ফেস্টিভ টাইম চলে আসছে, এইবার আমাদের তো ঘরে নানা রকম রান্নাবান্না, তাই সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে, অনেক সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকে রান্না তো শুরু করছি। আমি আজকে পাঁচমেশালি ডাল দিয়ে একটা ডাল তৈরি করব। এই পাঁচমেশালি ডালটা না আমি প্রথমে একটু বয়েল করে নেব। আর ডালের মধ্যে সব আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি সব কিমা করে দেবো, হ্যাঁ, মানে পেস্ট দেবো না। যখন এই ধরনের ডালগুলো করবেন না, সবসময় ডালের কিমা করে দেবেন, মানে আদা রসুনের পেস্ট বা পেঁয়াজের পেস্ট। সাধারণত পেঁয়াজে আমরা ডাল পেস্ট দিই না, এই পেঁয়াজ পেস্ট দিই না ডালে, সেহেতু এরকম করে তৈরি করবেন, সব পেস্ট দেবেন না, সব কুচি কুচি করে কেটে দেবেন। ধনে পাতা যা ছিল সব কেটে দেবেন। আমি এখানে যেমন করে পেরেছি, মানে খুব হয়তো আমি ঝিরিঝিরি করিনি আর খুব মোটা মোটাও করিনি, একটু এমনিভাবে কাটবেন যাতে যখন ডালটা খাবেন না মুখের মধ্যে পড়ে। দেখবেন ডালটা খাওয়ার সময় ধুয়ে নিয়ে আসছি, হ্যাঁ, এগুলো আমি একটু, এখন আর পেঁয়াজগুলো খুব বাজে আসছে, কেমন একটা পেঁয়াজের গায়ে যেন শ্যাওলা পড়ে গেছে মনে হয় আমার দেখলে, না কি জানি ফাঙ্গাস না কি বুঝতে পারি না, কালো কালো পুরো গায়ের মধ্যে। তাই জন্য এখন আমি এগুলোকে মোটামুটি কেটে নিচ্ছি। কেটে নিয়ে কি করব, আমার ডালটা ওদিকে সিটি মেরে এবার এগুলো দিয়ে আমি ফোড়ন দেব। হ্যাঁ, তো ফোড়নও আমি একটু বেশ আলাদাভাবে ফোড়নটা দেবো, আপনারা দেখতে থাকুন। এইভাবে ডালটা বানালে না খুব টেস্ট হয়। আর এখন তো সত্যি কথা বলছি, মানে এই সময় অনেকেই নবরাত্রি আসছে, এরপরে গণেশ পুজো, প্রথমে নবরাত্রি, এই সময় অনেকেই আমরা নিরামিষ খেয়ে থাকি। এই ধরনের একটু রান্না করলে খুব ভালো লাগে। একটু করব কিন্তু অন্য ধরনের রান্না করব। প্রতিদিন তো আর আমি একদম পনির করব এই ধরনের তো কখনো করা যায় না। ডাল টালই আমরা বেশি খাই, ডাল সবজি। তার জন্য এই ডালটাকেই আমি একটা পুরো একটা ফেস্টিভ মোড দিতে চাইছি, মানে দারুণ খেতে লাগবে, মনে হবে যেন আমরা হোটেল থেকে কিনে খাচ্ছি, এই ধরনের একটা ডাল তৈরি করছি। আর খুব ভালোও লাগে খেতে। একবার আমার কথা বিশ্বাস করে আপনারা রান্না করে দেখবেন, ভালো না হলে আপনি বলবেন যে খুবই বাজে খেতে হয়েছে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, এখানে আমি বলি যে আমার Bulbul's রান্নাবাটি আপনারা দেখছেন, যদি রেসিপিটা আপনার ভালো লেগে থাকে, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, অবশ্য করে আমার রেসিপিটাকে, এই আমার চ্যানেলটাকে একটু ফলো করে দেবেন, মানে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা করে কমেন্ট প্লিজ লিখে দেবেন।
যাই হোক, আমি এখন সব ওইগুলোকে যা যা আমার দরকার, ডাল সিটি মারতে মারতে না এগুলো হয়ে যাবে। এত মানে বেশি ডালটা গলিয়েও দেবেন না, হ্যাঁ, একটু তো যেগুলো মনে করুন অনেক ধরনের ডাল দিয়েছি আমি, মানে ছোলার ডাল, অড়হর ডাল, মুসুর ডাল, তারপরে মানে ছিলকাওয়ালা যে ডালগুলো আছে মুগের ডালে দেখবেন এই কী যেন বিউলির ডাল, ছিলকাওয়ালা যে বিউলির ডাল ওইটা, ওগুলো সব ডালগুলো দিয়েছি, নানা রকম ডাল দিয়েছি, টেস্ট ভালো হবে। ছোলার ডাল একটু অবশ্য করে দেবেন, টেস্টটা ভালো আসে। তারপর যথারীতি কড়াইতে গ্যাসে চড়িয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এর ভেতরে না একটুখানি জিরে ফোড়ন, তারপরে রসুন কুচি, আদা কুচি যা আছে সব ফোড়ন দিয়েছি। কখনো কখনো আমি দেখেছি এটার মধ্যে একটু কারি পাত্তা ফোড়ন দেবেন, খুব ভালো লাগে। আমি এমনি জিরে ফোড়ন দিলাম, তারপরে আদা রসুন কুচিটা দিয়ে দেব, দিয়ে একটু ভেজে ভেজে নেব। নিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ টমেটো সব ভালো করে ভেজে নেব। টমেটোটা আমি সবসময় বলি ভালো করে ভেজে নেবেন, কেন টমেটোটা ভালো করে না ভাজলে না টমেটোর কাঁচা গন্ধটা কখনোই ভালো লাগবে না। কিন্তু অনেক সময় ডালে একটু মোটা মোটা মুখে পড়লে খারাপ লাগে না। তাও আমি ডালটা ছোটো, আমি টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, একটু মুখে পড়েছিল, বেশ ভালোই লাগছিলো খেতে। আমি আমি নিজে বলছি, আমি যে খেয়েছি, আমি আপনারা একবার বানিয়ে দেখুন, সত্যি ভালো, খুব টেস্ট লাগবে। এরপরে আমি মানে একটুখানি ডালটার মধ্যে যখন সিটি মেরেছিলাম না, ডালটা সিটি মেরে দেখবেন আমার ডালটা একটুখানি আমি অত গলিয়ে দিইনি, একটু গ্রেভি গ্রেভি, তবে থক একদম পুরো পাতলা যেমন আমরা মুসুর ডাল করি তেমন কিন্তু ডালটা হবে না। ডালটা অবশ্যই রুটি দিয়ে খাওয়ার জন্য, ভাত দিয়েও ভাত দিয়েও খেতে পারেন, পাঁপড় ভাজা বা বেগুন ভাজা এসব দিয়ে খাবেন। আর কাঁচা লঙ্কাটা সবার লাস্টে দেবেন, প্রথমেই দেবেন না। কাঁচা লঙ্কাটা যেন, একটা কথা, কাঁচা লঙ্কাটা যেন খুব ভেজে না যায়। একটু কাঁচা লঙ্কাটা না গোটা গোটা থাকলে কাঁচা লঙ্কাটা সুন্দর গন্ধ আসে না, ডালের মধ্যে হবে, খুব ভালো লাগে। এবার ডালটা আমি দিয়ে দিলাম। আমার কড়াইয়ের রঙটা ঠিক ভালো না তো, সাদা না, তাই জন্যে ঠিক করে আমার ইয়ে আসে না, মানে কালারটা ঠিক আসে না, কিন্তু খুব মানে দেখতেও খুব ভালো হয়েছিল ডালটা, খেতেও সুন্দর হয়েছিল। এরপরে আমি ধনেপাতা দিয়ে দিলাম, তারপরে নুন মিষ্টি যা আছে সব দিয়ে দেব। দিয়ে এর ভেতরে আমি একটা জিনিস করব, এর ভেতরে না আমি একটা তড়কা দেব।
সেই তড়কাটার জন্য না খুব ভালো টেস্ট হয়। আমি এর ভেতরে না একটুখানি কি করব, একটু তড়কা প্যানটা নিয়ে নেবো, ওই ছোটো যেগুলো তড়কার বাটিটা থাকে না, তড়কার বাটিটা নিয়ে এর ভেতরে আমি একটুখানি হিং আর একটুখানি রসুন কুচি, রসুনটা বেশ লাল লাল করে ভেজ ভাজবো, রসুন কুচি দেবো, আর এই দেবো কী যেন একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। দিলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ এসে যাবে। আর এই রসুনটা ভালো করে ভাজবো তো খুব একটা দারুণ গন্ধ বেরোবে, দারুণ। দেখুন আমি যেটা বললাম তাই তড়কা প্যানটা বসিয়ে দিয়েছি। তেল নিয়ে নিলাম আমি সর্ষের তেল, আমরা সর্ষের তেলই বেশি ইউজ করি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারবেন। তেলের ব্যাপারে কোনো কিছু বাধ্যবাধকতা নেই যে এটা দিলে খারাপ হবে ওটা দিলে খারাপ হবে না, এমন কোনো নেই, যা খুশি তেল, কিন্তু যেই রান্নার সময় যেই জিনিসগুলো আমি ইউজ করছি ওগুলোই করবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে সুন্দর হবে। এটা আমি হিং দিয়ে দিয়েছি, রসুন কুচি যেটা বললাম ওগুলো দিয়ে নিয়েছি। অনেক সময় অনেকে জিরে ফোড়নও দেয়। এর ভেতরে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর ওপর দিয়ে ডালের ওপর দিয়ে কী করব, ছড়িয়ে দেব, তাহলে দারুণ গন্ধ চলে আসবে। দিয়ে কী করবেন না, একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে ডালটার ভেতরে ভীষণ একটা সুন্দর গন্ধ চলে আসবে। আমি এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ব্যাস হয়ে গেল আমার এই তরকাটা দেওয়াতে ডালটা পুরো টেস্টই চেঞ্জ হয়ে যাবে। আর এই ডালটা খেতে একদম ফাটাফাটি হয়, দারুণ। মানে আমার ঘরে আমার মেয়ে তো মানে কি জানি এত ভালো কেন খায় ডালটাই, খুব ভালো খেয়েছে। আমার ঘরের অনেকেই, আমার হাজব্যান্ডও খুব ভালো খেয়ে থাকেন। তাই চলুন আসছি।